বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। আজকের এই প্রেস ব্রিফিংয়ে গুইমারা সেক্টরের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে বর্ডার গার্ড বাংলাদেশের এর উপর অর্পিত দায়িত্বসমূহ পালনে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ ও নিরপেক্ষ বাহিনী হিসাবে বিজিবি নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইনশৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয়ভাবে ভূমিকা পালন করবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশনের সকল নির্দেশনা বিজিবি কঠোরভাবে অনুসরণ করছে। আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করব, যাতে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এ লক্ষ্য সামনে রেখে বিজিবি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করবে। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রেরণা ও উদ্বুদ্ধকরণ কর্মসূচি পরিচালনা করা হচ্ছে, যাতে ভোটারদের অংশগ্রহণ আরও উৎসাহিত হয়। নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এই সময় যাতে কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় বিরূপ কোনো প্রভাব ফেলতে না পারে, সে বিষয়ে বিজিবি অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করছে। সীমান্তে টহল, নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম জোরদার করে সকল প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হচ্ছে। আগামী 1 ফেব্রুয়ারি 2026 হতে বর্ডার গার্ড বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পূর্ণ মাত্রায় মোতায়েন থাকবে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিষ্ঠার সাথে পালন করবে। উল্লেখ্য, দেশের 4427 কিলোমিটার সীমান্তকে সম্পূর্ণ সুরক্ষিত রেখেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে প্রায় 37,000-এরও বেশি সংখ্যক বিজিবি সদস্য মোতায়েন থাকবে।
দেশের ৪৯৫টি উপজেলার মধ্যে ৬টি উপজেলা ব্যতীত ৪৮৯টি উপজেলায় বিজিবি যৌথভাবে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে নির্বাচনী দায়িত্ব পালন করবে এবং সীমান্তবর্তী শুধুমাত্র ৬১ উপজেলায় বিজিবি সম্পূর্ণ এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে। চট্টগ্রাম রিজিয়নের অধীনস্থ গুইমারা সেক্টরের ৩টি ব্যাটালিয়ন সর্বমোট ২টি জেলার ৭টি উপজেলায় নির্বাচনী দায়িত্ব পালন করবে। গুইমারা সেক্টরের ব্যাটালিয়ন সমূহের দায়িত্বপূর্ণ এলাকা মূলত পার্বত্য দুর্গম এলাকা, যা নির্বাচনের দায়িত্বকে অনেক বেশি চ্যালেঞ্জিং করে তুলেছে। তবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে। গুইমারা সেক্টরের আওতাধীন ৩টি সংসদীয় আসনের সর্বমোট ৩৪৪টি ভোট কেন্দ্রে নির্বাচনী কার্যক্রম সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার জন্য ১০টি বেস ক্যাম্প স্থাপনের মাধ্যমে বিজিবির মোতায়েনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এর মধ্যে মাটিরাঙ্গা উপজেলায় ২টি বেস ক্যাম্প হতে ৩২টি ভোট কেন্দ্র, গুইমারা উপজেলায় একটি বেস ক্যাম্প হতে ১৩টি ভোট কেন্দ্র, মানিকছড়ি উপজেলায় একটি বেস ক্যাম্প হতে ২১টি ভোট কেন্দ্র, লক্ষ্মীছড়ি উপজেলায় একটি বেস ক্যাম্প হতে ১২টি ভোট কেন্দ্র, রামগড় উপজেলায় একটি বেস ক্যাম্প হতে ২০টি ভোট কেন্দ্র, মিরেশ্বরাই উপজেলায় ২টি বেস ক্যাম্প হতে ১০৬টি ভোট কেন্দ্র এবং ফটিকছড়ি উপজেলার ২টি বেস ক্যাম্প হতে সর্বমোট ১৪০টি ভোট কেন্দ্রের দায়িত্ব পালন করা হবে। নির্বাচনকালীন সময়ে যথাযথ নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। গুইমারা সেক্টরের অধীনস্থ ব্যাটালিয়নের সৈনিকদের নিয়মিত নির্বাচনী মহড়া ও হেডকোয়ার্টার বিজিবি কর্তৃক প্রদত্ত সরঞ্জামাদির মাধ্যমে রায়ট কন্ট্রোল প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এছাড়া ড্রোনের মাধ্যমে নির্বাচনী এলাকায় সার্ভেলেন্সের জন্য দক্ষ জনবল গড়ে তোলা হয়েছে। পরিস্থিতি মোকাবেলার জন্য নন লেথাল ওয়েপন বা অমারণঘাতী অস্ত্র ব্যবহারের প্রশিক্ষণও প্রদান করা হয়েছে। সারা দেশে একই সাথে ৩০০টি আসনের ঝুঁকি বিবেচনায় বিজিবি মোবাইল ও স্ট্যাটিক ফোর্স হিসাবে দায়িত্ব পালন করবে। উপজেলা ভেদে ২ বা ৪ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থাকবে। এছাড়া মোতায়েন থাকবে বিজিবির বিশেষায়িত K9 dog squad unit. নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবির র্যাপিড অ্যাকশন টিম এবং বিজিবির হেলিকপ্টার কুইক রেসপন্স ফোর্স বা কিউআরএফ সহ সর্বদা প্রস্তুত থাকবে, যারা মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে পৌঁছাতে সক্ষম।
গুইমারা সেক্টরের যে ব্যাটালিয়ন আছে তার প্রত্যেক সদস্যগণ আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু, উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত করার লক্ষ্যে সরকার ও নির্বাচন কমিশনের দিক নির্দেশনা অনুযায়ী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী সময়ে দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যামিনীপাড়া, খেদাছড়া এবং রামগড় ব্যাটালিয়ন তথা গুইমারা সেক্টর সংবিধান ও আইনের আলোকে দায়িত্ব পালনে এ প্রচেষ্টা অব্যাহত রাখবে। বর্ডার গার্ড বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি সংবিধান ও আইনের আলোকে তার দায়িত্ব পালনে অব্যাহত রাখবে। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা সমাজ ও জাতির আয়না স্বরূপ। তথ্যভিত্তিক সাহসী ও দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে আপনারা জাতিকে সঠিক পথ রাখতে সহায়তা করে থাকেন। আপনাদের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতা এবং তথ্যের ভিত্তিতে চট্টগ্রাম রিজিয়ন বিগত সময়ে সীমান্ত এলাকায় মাদক, অস্ত্র, অন্যান্য চোরাচালান ও মানব পাচার প্রতিরোধে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। আমরা বিশ্বাস করি আপনাদের এই সহযোগিতা ভবিষ্যতে অব্যাহত থাকলে বর্ডার গার্ড বাংলাদেশ আরও কার্যকরভাবে সীমান্ত নিরাপত্তা ও অপরাধ দমন কার্যক্রম পরিচালনা করতে পারবে। ধন্যবাদ সবাইকে।